আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশ জামাতে ইসলামী আজকে ঢাকা মহানগরে বিক্ষোভ সমাবেশ করেছেন ও মিছিল করেছেন। সুপ্রিয় বন্ধুগণ, চলুন সেই বিক্ষোভ সমাবেশে নেতারা কি বক্তব্য দিয়েছিলেন, মিছিলের পর মিছিল করে তারপর কি বক্তব্য দিয়েছিলেন সে বক্তব্যগুলা শুনে আসি ও মিছিলের একটি অংশ দেখে আসি।
আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হবে। সহযোগিতা চাই, জনগণের সহযোগিতা নিয়ে জামাত ইসলামী আজকে ঢাকায় বিশাল বিক্ষোভ তৈরি করেছে। আমরা বারবার বলেছিলাম সহযোগিতা চাইতে থাকবো, না হলে জনগণের সহযোগিতাই আমাদের পতন করবে। আগামী দিনে সহযোগিতা নিয়ে জামাত ইসলামী শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করতেছে। সরকার দায় করা হবে, আগামী জামাত সহ নেতা কর্মীদের মুক্ত করা হবে। এই সরকারের দাবি না মানলে সরকারের পতন ঘটিয়ে আমরা সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের এই সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
সংগ্রামী জনতা, সংগ্রামী রাজধানীবাসী, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা 1 আগস্ট বাইতুল মোকাররমের উত্তর গেটে অনুমতি নিয়ে আলোচনা করে সমাবেশ করতে চেয়েছিলাম, আমাদেরকে দেওয়া হয়নি। আমরা আবার সোহরাওয়ার্দী উদ্যানে আজকে শুক্রবার ছুটির দিনে আমরা পুলিশের সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে না। আজকে আমরা বাধ্য হয়ে ময়দানে নেমেছি তাহলে সহযোগিতার জন্য জামাত ইসলামী বাংলাদেশে কর্মসূচি বন্ধ থাকবে আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক আওয়ামী লীগ প্রতিদিন মিছিল করে, মিটিং করে, অনুমতির দরকার হয় না। বিরোধী দলগুলো মিটিং মিছিল করে, অনুমতির দরকার হয় না। আর বাংলাদেশ জামাত ইসলামীকে মিছিল করলেই শুধু অনুমতির দরকার হয়। এই ধরনের দ্বৈত নীতি আমরা মেনে নেব না। বাংলাদেশে 2 কোটির উপর জামাত এবং শিবিরের নেতা কর্মী রয়েছে। আমরা কেয়ারটেকার সরকারের দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, অবিলম্বে কেয়ারটেকার সরকারের দাবি মেনে নেওয়া হোক, সংসদ ভেঙে দেওয়া হোক, হাসিনা অবিলম্বে পদত্যাগ করুন, জনগণকে স্বস্তি দিন এবং মুক্তি দিন। জনগণের মুক্তি নিশ্চিত করার লক্ষ্যে আগামী দিনে রাজধানী সহ গোটা বাংলাদেশে দুর্বার গণ আন্দোলন করে তুলবে। কেয়ারটেকারের দাবি আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ সকল নেতা কর্মীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দ্রব্যমূল্য কমিয়ে দিন, জনদুর্ভোগ কমান, লুটপাট বন্ধ করুন, দুর্নীতি বন্ধ করুন। জনগণ ফুঁসে উঠেছে, জনগণ ফুঁসে উঠেছে। রাজনৈতিক নেতা কর্মীকে নির্বাচন থেকে আলাদা করার জন্য পরিকল্পিতভাবে রায় দেওয়া হচ্ছে। করা হবে বিরোধী দলের নেতা কর্মীকে জেলে পুরে রেখে নির্বাচন করার ষড়যন্ত্র করা হচ্ছে। জনগণ সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিবে ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে রাজপথে সাহসিকতার সাথে, ধৈর্যের সাথে শান্তিপূর্ণভাবে সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আগামী দিনের আন্দোলনের সংগ্রামে আপনারা সবাই রাজপথে থাকার জন্য রাজি আছেন? আমরা সবাই রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আমির হামজা, আমরা খাব্বাব, আমরা খালিদ বিন ওয়ালিদের অনুসারী, আমরা নিজামী মুজাহিদের অনুসারী, আমরা জীবন দিতে এসেছি। আমাদেরকে পারলে গুলি করুন, আমাদের সামনে থেকে পারলে একজন কর্মীকে গ্রেপ্তার করো। আগামী দিনের সকল আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান আমির জামাত জানিয়েছেন। আগামী দিনে জীবনের জন্য প্রস্তুত। সবাইকে ধন্যবাদ। শান্তিপূর্ণভাবে সবাই এখন চলে যাবেন।
Action to action, action. চলছে লড়াই চলবে, জামাত শিবির লড়বে। নেতা জেলে কেন? খুনি হাসিনা জবাব দে। জেলে কেন? খুনি হাসিনা জবাব দে। জেলের তালা ভাঙবো, সঙ্গে আনবো। জেলের তালা ভাঙবো। বাংলাদেশ জামাত ইসলামী।